স্ত্রী কাকে বলে জানেন? পেটে অনেক বেশি ক্ষুধা থাকা সত্ত্বেও আর সামনে প্লেট ভর্তি খাবার থাকা সত্ত্বেও যে স্ত্রী না খেয়ে তার স্বামী বাসায় আসা পর্যন্ত অপেক্ষা করে একসাথে খাবে বলে, তাকেই স্ত্রী বলে।
স্বামী স্ত্রীর ঝগড়ার কারণে কখনো তাদের মধ্যে ডিভোর্স হয় না। স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স তো তখন হয় যখন পরিবারের অন্য সদস্যের কুপরামর্শ স্বামী গ্রহণ করে, ঠিক তখন।
সব ছেলেরা কিন্তু বিবাহিত মেয়েদের দেহের পিছনে ছোটে না। পৃথিবীতে কিছু ছেলে আছে ওই বিবাহিত মেয়েটাকে কখনো কোনোদিনও পাবে না জেনেও তাকে পাগলের মতো ভালোবাসে, কারণ ভালোবাসাটা হয় মন থেকে, দেহ দেখে না। স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যাওয়ার পাঁচটা কারণ। এক, স্বামী যেটা বোঝায় স্ত্রী তার উল্টা বোঝে। দুই, স্বামীর মুখে মুখে সবসময় তর্ক করে। তিন, স্বামীর সম্মতি ছাড়া জেদ করে কোনো কাজ করলে। আর চার, স্বামীর পছন্দ এবং অপছন্দকে মূল্যায়ন না করলে। আর পাঁচ, স্বামীকে সন্দেহ করলে। বোনরে, কষ্ট হলেও স্বামীর ঘরে থাকেন, কারণ যদি একবার আপনার ডিভোর্স হয়ে যায় তখন সবাই আপনাকে শুধুমাত্র ভোগ করতে চাইবে, টাইম পাস করবে, কিন্তু আপনাকে বিয়ে করে সারা জীবনের সঙ্গী কেউ করবে না। মিলিয়ে দেখবেন।
অতিরিক্ত বাপের বাড়ি ভক্ত মেয়েরা আসলেই খুব ভয়ঙ্কর হয়, আর এদের সাথে যে পুরুষগুলো সংসার করে তারা তাদের সংসার জীবনে জীবনে কখনোই সুখী হতে পারে না, শান্তি পায় না, সবসময় অশান্তি ভোগ করে।
কোনো বিবাহিত নারী যদি পরকীয়া করে তাহলে সে তার স্বামীর সাথে এই তিনটা কাজ করে। এক, সে সবসময় স্বামীর সাথে ঝগড়া করে। দুই, সে সবসময় স্বামীকে অপমান করে কথা বলে, ছোট করে। আর তিন, সে স্বামীর সাথে এক বিছানায় ঘুমাতে চায় না।